কথায় আছে যে অল্প পানির মাছ যদি হঠাৎ করে বেশি পানিতে পড়ে তাহলে পানিটাই ঘোলাই ফেলে বেশি জনপ্রিয়তা অর্জন করতে গিয়া উল্টা পুরোটা দলকেই এখন বিপদে ফেলে দিয়েছে হাস্তাদ আবদুল্লাহ কথা বলার বডি ল্যাঙ্গুয়েজ মানে যেভাবে কথা বলেন একটা হিরোইজম ভাব ছিল কিন্তু সেনাপ্রধানকে লারাচাড়া করিয়া বা সেনাবাহিনীকে লারাচাড়া করার পর নিজে তো একটা নেগেটিভ একটা রিভিউ পাইছেনি পাশাপাশি এনসিপি নামক যে দলটা যেটা একটা গুরুত্বপূর্ণ পদে তিনি আছেন পুরোটো দলকেই বিতর্কিত করেছেন কারণ হাসনাদ আবদুল্লার এই পোস্টকে কেন্দ্র করে গেল আটচল্লিশ ঘন্টা বাংলাদেশে যা ঘটেছে দিন শেষে সার্জিসের একটা পোস্ট আছে হাসনাদকে ঠুইকা দিছে আবার তাদের ঠোকাঠুকির মধ্যে হান্নান মাসুদ তিনি আবার এক বক্তব্য দিয়েছেন যে সার্জিস তো হাসনাদ আপনার দুইজনের একজন মিথ্যাবাদী মিথ্যা বলছেন সরি ভাই চুপ থাকতে পারলাম না অপরদিকে নাসির উদ্দিন পাটওয়ারি বলছে যে হাসনাদের এই বিষয়টাকে পাবলিক করা শিষ্টাচার বহির্ভূত এই যে চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি একটা দলের কথাবার্তা বলছেন জনতার কাছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির ঠিক আজকের দিনে এদের অবস্থানটা কি যারা কট্টর সাপোর্টার আছেন তাদের কাছে হিরো আওয়ামী লীগও আছে শেখ হাসিনাকে অন্যায় করলো নাকি করলো না ওনার কি ক্ষমা চাওয়া উচিত নাকি না আপনি আওয়ামী লীগের মধ্যে হাজারো নেতাকর্মী পাবেন যারা মনে করবে যে না এটা তো সরকার পতনের আন্দোলন ছিল মানে এরা নাহিদরা প্ল্যান সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করছিল তার মানে এটা কোনোভাবে কোনো কিছু নাই তদ্রুপ যারা জাতীয় নাগরিক পার্টির সমর্থক আছেন তারা মনে করছেন হাসনাত রাইট সার্জিস হচ্ছে মেন ভিলেন এখন আপনি কাকে ভিলেন ভাবছেন একটা দলের দুইটা মূল কি পয়েন্ট কিন্তু বসে আছে হাসনাত এবং সার্জিস আবার এই যে দুজনকে নিয়ে হান্নান মাসুদ কমেন্টটা করছেন সে যথেষ্ট যৌক্তিক একটা কাজ করেছেন এটা নিয়ে অনেকে সমালোচনা করেছেন বাট আমার পয়েন্ট অফ ভিউতে তার এই অবস্থানটা দলের জন্য কি হয়েছে জানি না তবে ব্যক্তি হিসাবে তার অবস্থানটা ক্লিয়ার করছে কারণ সেনাবাহিনী একটা ন্যাশনাল ইস্যু আবার সেনাবাহিনী দেখেন নেত্রানিউজকে আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎ আর কি বলছে যে হাসনাদের দাবি একটা অবাস্তব অবান্তর এবং কাল্পনিক গল্প টাইপের বক্তব্য মেইন কারণ হচ্ছে যে হাসনাত যে কোনো উদ্দেশ্যে হোক রিফাইন্ড আওয়ামী লীগ বা যে কোনো উদ্দেশ্যে হোক সেনা প্রধানকে নিয়ে বা এই রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে একের পর এক মন্তব্য করে ফেলেছিলেন বাট দিন শেষে কিন্তু বিষয়টা হজম করতে পারেন নাই পারছেন পারেন নাই এখন উল্টু তারা বিপদে আপনি যদি তাদের এই কমেন্টগুলোর মানে এই পোস্টগুলো তারা যেগুলো দিচ্ছে নিজেরা ফেসবুক আরিতে অধিকাংশ জনগণ তাদেরকে বাংলা ভাষায় গালি দিচ্ছে বলছে যে তোমাদের মতন মানুষ দেওয়া দেশ চলবে নিজেদের দুর্নীতির যে ফিরিস্তি ওয়াসা ভবন থেকে বাড়িয়েছিল নিয়োগ নেওয়া ইভেন অনেক কিছু কিন্তু আলোচনা হঠাৎ করে চলে আসছিল এগুলাকে ঢাকা দেওয়ার জন্যই এই বিষয়টা সামনে আনা হয়েছে পরিকল্পিতভাবে আর হাসনাতের অবস্থা নিয়ে নানান প্রশ্ন আর আটচল্লিশ ঘন্টায় এই দলটির সম্পর্কে বা তাদের নেতাদের সম্পর্কে নেতা বলতে এই দলটা আট দশজন বেসিস একটা দল এদের সম্পর্কে মানুষের যে রিভিউটা ক্রিয়েট হয়েছে এটা এনসিপির জন্য খুবই বাজে একটা অবস্থান তৈরি হয়েছে হান্নান মাসুদ এই কারণে বলছিল যে এনসিপি নিয়ে মানুষ যখন স্বপ্নের জাল বনছে স্বপ্ন দেখছে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার চিন্তা করতেছে সেখানে এই ধরনের একটিভিটিস গুলা পুরা দলের ইমেজ ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ করেছে কিন্তু সত্যি এদের কট্ট সমর্থক ছাড়া এদের প্রতি সারা বাংলাদেশের মানুষের একটা পজিটিভ ভাইব ছিল কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজ মানে অল্প পানি থেকে বেশি পানিতে পড়া ওরা বাংলাদেশ ঠিক মানে এরা ছাড়া এই দেশে কেউ কোনো কথা বলার সুযোগ নাই কথা বললেই আপনি স্বৈরাচারের দোষ ট্যাগ দিয়ে দেওয়া হবে তারপর নানা ধরনের মবজা টিজের শিকার হতে হবে মানে এই যে বিষয়গুলো মানুষ কিন্তু পজিটিভ নিচ্ছে না তারা এখনো বুঝতেছে না তবে নির্বাচনটা আসুক আজকে বইলা গেলাম ভিডিওটা সেভ করা এক ব্যাপক ভরাডুবি হবে ব্যাপক মেইন কারণ লাস্ট সরকার পতনের পর তাদের অ্যাক্টিভিটিস এখানে অনেকগুলো ইস্যু আছে মানে আপনি আলোচনার মধ্যে কয়টা ইস্যু আনবেন অনেকগুলো ইস্যু গত সাত মাসে তারা পাকাইছে দেখেন মানে যে যেকোনো জিনিস অর্জন করা সোজা কিন্তু এখানে মূল্যায়ন রাখা কঠিন এরা ডক্টর কিন্তু বিতর্কিত মন্তব্য করছে আপনি দিন দেখেছেন গতকালকে ডক্টর ইউনুসকে নিয়েও কিন্তু এরা মন্তব্য করা শুরু করছে ফাইনালি নির্বাচন হোক ডক্টর ইউনুসের হাতটা সরে যাক তারপরে দেখেন পরিণতি কি হয় গণজাগরণের মঞ্চের চেয়ে ভালো কিছু হবে এটি মনে হচ্ছে না যারা স্বপ্ন দেখছেন ওই যে হাস্তাত সার্জিদের মতন দুনিয়াতে আপনার বাপ্পা ছাড়া কেউ দাম দিত না বন্ধু মহলে পাত্তা পাইতেন না হঠাৎ করিয়া সমন্বয়ক নামক পত্র তো পাইয়া পলাপাইন সালাম টালাম দেয় আপনি মনে করতেছেন ও আমি তো একটা কিছু এসব উড়া জিনিস বেশিক্ষণ থাকে না কোয়ালিটি মানে ডিজার্ভ করতে হয় ভালো থাকুন